আজকে বানিয়ে দেখাবো ভেজিটেবল মোমো। কিভাবে সবজিটা রান্না করলে মোমোর টেস্ট অনেক বেশি মজার হবে সেই রেসিপিটা শেয়ার করব। আর সাথে দেখাবো ছয় রকমের মোমোর ভাজ। আর থাকবে খুবই স্পেশাল একটা মোমোর সস, যেটা আপনার ভেজিটেবল মোমো দিয়ে খাবার জন্য একদমই পারফেক্ট। ভেজিটেবল এই মোমোটা এত বেশি মজার হয়, আপনি যেহেতু মাংস ছাড়াই রান্না করেছেন কেউ খেলে বুঝতেই পারবে না। আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে এই ভেজিটেবল মোমো। প্রথমে আমরা আটার ডোটা মাখিয়ে নেব। এখানে আমি আজকে ময়দা দিয়ে না আটা দিয়ে বানাবো। আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দেড় কাপ আটার জন্য লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম সয়াবিন তেল। আর এখানে কুসুম গরম পানি নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে পানি নিয়ে নিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। একদম অনেক বেশি নরম করব না, আবার একদম শক্ত করব না। রুটির আটার থেকে হালকা একটু শক্ত এই ধরনের একটা ডো আমরা বানিয়ে নিব। ডোটা ঠিক কীরকম নরম করে বানাতে হবে তা দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে একটু করে পানি নিয়ে নিয়ে তবে ডোটা মাখিয়ে নিয়েছি। আটার ডোটা ঠিক এই পরিমাণ সফট করে মাখতে হবে। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। আর এরকম একটা ছোটো কিছু দিয়ে ঢাকবো যেন চারপাশ দিয়ে বাতাস না যায়। রান্নার জন্য আগে থেকেই ফ্রাইং প্যান বসিয়ে এতে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, মানে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণে। রসুন কুচি দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপর এখানে আদা কুচি দিয়ে দিলাম এক চা চামচ। আদা এবং রসুনগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। তারপরে এতে আমি সবজিগুলো দিয়ে দিব। বাঁধাকপি কুচি নিয়েছি তিন কাপ, গাজর নিয়েছি দুই কাপ কুচি, আর পেঁয়াজের পাতা নিয়েছি এক কাপ। পেঁয়াজের পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর গাজর এবং বাঁধাকপি একদম মিহি কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। বাঁধাকপি থেকে যেহেতু পানি ছাড়বে, যার কারণে চুলাটা একদম বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে। একদম সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে মিক্সড করে দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এই ফাঁকে এক থেকে দুবার আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। বারবার নেড়ে চেড়ে দিয়ে বাঁধাকপি এবং গাজরগুলো একদম সেদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সেদ্ধ হবার পর এখানে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ, পরবর্তীতে লাগলে আবারও দিব। হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম এক চা চামচ আর ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ চা কাপ। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম কালো গোলমরিচ গুঁড়া। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটেছি, এতে করে পেঁয়াজটা হালকা সেদ্ধ হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওতে খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন পেঁয়াজটা কীরকম মোটা করে কেটেছি। মিষ্টি কিছুটা কম হয় আমি আর হাফ চা চামচ চিনি, আর লবণ কম হয় সামান্য একটু লবণ দিয়ে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে একদম শুকনো করে নিলাম। এরপর এখানে এক টেবিল চামচ পানিতে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার মিক্সড করে মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এতে করে যেটা হবে, সবজির যে ঝরঝরে ভাবটা সেটা থাকবে না, খুব সুন্দর একটা মোলায়েম ভাব চলে আসবে সবজির মধ্যে।
কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার পর একদম শুকনো হয়ে গেলে সবজিগুলো নামিয়ে এক সাইডে রেখে দিলাম। যে ট্রেতে মোমো স্টিম করবো সেটাতে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এরই ফাঁকে আটার ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। একটু হাত দিয়ে মথে নিয়ে এখানে আমি লাচি কেটে নিচ্ছি। একটা রুটির পরিমাণে লাচি কেটে নিব। এখান থেকে আমি রুটিটাকে বেলে একদমই পাতলা করে নেব। যে জায়গায় রুটিটা বেলবো সেখানে সামান্য একটু ময়দা ডাস্ট করে নিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। মোমোর উপরের লেয়ারটা যত বেশি পাতলা হয় খেতে কিন্তু আমার কাছে ততই মজা লাগে। অনেকে দেখি মোটা করে বানায়, যেটা আমার একদমই পছন্দ না। আমি এই জন্য চেষ্টা করি একদমই পাতলা করে বানাতে। আর পাতলা করে বানালেই টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করা যায় সেরকম করে নিয়েছি। একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, এই বাটিটা একটু বড় সাইজ, এটা দিয়ে মোমোটা কাটলে ডাবল করে আর বেলার যে ঝামেলাটা সেটা থাকে না, যার কারণে আমি এই বাটিটা দিয়েই কেটে নিই। এতে করে আমার মোমোর সাইজটা একদম পারফেক্ট হয়। একটা রুটি থেকে আমি ছয়টা পরিমাণ বের করেছি এবং অতিরিক্ত অংশগুলো রেখে দিলাম, এগুলো দিয়ে আমি আবারও মোমো বানাবো। প্রতিটা কেটে নেওয়ার পর ছোটো ছোটো এই রুটিগুলোর মধ্যে আমি সবজিটা দিয়ে দিলাম। এখন এখানে আমি একটা মোমোর ভাঁজ প্রথমে দেখাবো। নিচের এই অংশটা এইভাবে নিয়ে এসে সাইডের এই অংশটাকে চাপ দিয়ে বন্ধ করার পর শাড়িতে আমরা যেভাবে কুচি করি সেইভাবে কুচি করে করে এটাকে ভাঁজ করে নেব এবং ঠিক একটু কোনাকুনি করে কুচিটা করতে হবে। এগুলো আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, তবে আপনি ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কীভাবে ডিজাইনটা করেছি। তারপর হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে একটু হালকা গোল শেপ করে নিলাম আর এই অংশটাকে একটু ঘুরিয়ে গোল করে দিলাম, এতে করে দেখতে সুন্দর লাগবে। এখন আমি দ্বিতীয় ভাঁজটি দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে এই নিচের অংশটা নিয়ে এসে এখানে ভাঁজ করে লাগিয়ে দিলাম আর সাইডের এই বাড়তি অংশটা থেকে চাপ দিয়ে আমি বন্ধ করে দিলাম। এখানে এক ইঞ্চি পরিমাণ চাপ দিয়ে বন্ধ করার পর একই রকমভাবে দুটো কুচি করে নিলাম। ঠিক এই সাইডেও দুটো কুচি আমি করে নিব। তারপর এই বাড়তি অংশটাকে আবারও ভাঁজ দিয়ে বন্ধ করে মোমো এটা একটু ঘুরিয়ে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে একটু গোল করে দিলাম, এতে করে শেপটা অনেক বেশি সুন্দর হয়। দুটো ভাঁজ অনেকটা একই রকম। এখন দেখিয়ে দেবো আরেকটা গোলের গোল ভাঁজ, সেটাকে আমরা ফুলের শেপ বা কলকি শেপ বলে থাকি। এই শেপটাও একই রকমভাবে এরকম কুচি করে করে এসে গোল করে নিতে হবে। আপনি হাত দিয়ে একটু কোনাকুনি করে কুচি করতে করতে দেখবেন এটা সুন্দর একটা গোল শেপ চলে এসেছে। এটা দেখতে অনেকটা কলসের মতো হয় এবং এই শেপটা দেখতে সবথেকে সুন্দর লাগে। এখন যে ভাঁজটা দেখাবো এটা আসলে সবথেকে সহজ। দুটো মাথা একখানে করে দিয়ে এভাবে একটু দাঁড় করায় নেওয়ার পর এই যে বাড়তি অংশটা আছে এটা হাত দিয়ে চাপ দিয়ে বন্ধ করে দিলে এই শেপটা হয়ে যায়। আর যতগুলো আছে তার মধ্যে এটা আসলে সবথেকে সহজ। এখন দেখিয়ে দেবো হচ্ছে পাঁচ নাম্বার ভাঁজ। এটা একটু কঠিন, আমার নিজের কাছেও এটা আসলে খুব বেশি আমি সুন্দরভাবে করতে পারি না, তারপরে চেষ্টা করেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। ঠিক একই রকমভাবে একটু কুচি কুচি করে এই ভাঁজটা করেছি। এখন আরেকটা ভাঁজে দেখিয়ে দিচ্ছি। দুটো মাথা একখানে করে লাগিয়ে দেওয়ার পর এটাকে দাঁড় করানোর পর শাড়ির কুচির মতো করে এইভাবে এক একটু কুচি করে নিলেই এই ভাজটা হয়ে যাবে। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। স্টিমের জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটাকে ভালোভাবে বলক করে নিয়েছি। এখন স্টিমে দিয়ে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। ঢাকনা যে ছিদ্রটা আছে সামান্য একটু আটা দিয়ে বন্ধ করে দিলাম, এতে করে মোমোটা অনেক বেশি ফুলে উঠবে। সসের জন্য নিয়ে নিলাম এক টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ ভিনেগার, হাফ টেবিল চামচ সয়া সস, সামান্য একটু লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ রসুন কুচি আর পেঁয়াজ পাতা এক চা চামচের একটু বেশি। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চা চামচ, দিয়ে দিচ্ছি সাদা তিল এক চা চামচ। এখন এক টেবিল চামচ সয়াবিন তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মোমোর সাথে খাবার জন্য স্পেশাল সেই মোমো সস। এই ফাঁকে মোমোটা স্টিম হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়ে গরম ভাবটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু গরম ভাবটা বের হবার পরেই এরকম একটা চিমটা দিয়ে তবে উঠিয়ে নেব, এতে করে মোমোগুলো একটাও নষ্ট হবে না। আর গরম অবস্থায় এই কাজটা করতে গেলে দেখা যায় মোমোগুলো নিচ থেকে ছিঁড়ে যেতে শুরু করে। ভেজিটেবল মোমোর সাথে এই সসটার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ লাগে। এই পদ্ধতিতে ভেজিটেবল মোমো বানালে সবাই কিন্তু অনেক প্রশংসা করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।